ধরুন আপনি দেশের বাইরে গেছেন এবং আপনার যে বাংলাদেশি সিমটা আছে সেটা সেখানে অবভিয়াসলি বন্ধ থাকবে এবং খুব ইমার্জেন্সি পারপাসে আপনার একটা ওটিপি আপনার ফোনে আনা লাগবে। মেবি আপনি একটা ব্যাংকে ট্রানজ্যাকশন করছেন অথবা কোনো একটা অ্যাকাউন্টে লগ ইন করতে গিয়ে ওটিপি আপনার ফোনে আসতেছে, বাট যেহেতু আপনার সিমটা বন্ধ, সো সেই ওটিপি আপনি রিসিভ করতে পারবেন না। এই সমস্যার সমাধান হচ্ছে রোমিং। ইভেন কিছুদিন পর কিন্তু হজ হবে এবং আমাদের দেশের বহু হাজিরা সৌদি আরবে যাবে এবং সেখানে গিয়ে কিন্তু তাদেরকে একটা কষ্ট করে নতুন সিম কিনতে হয় এবং সেই সিম কিনতে গিয়ে কিন্তু অনেকেই অনেক বিড়ম্বনার শিকার হয়, কারণ বেশিরভাগ হাজি যারা যায় তারা ইংরেজি জানে না বা অ্যারাবিকও অত ভালো বলতে পারে না, যার ফলে কিন্তু এই সিম কিনতে গিয়ে তারা অনেক ধরনের বিড়ম্বনায় পড়ে। বাট আপনি যদি রোমিং চালু করেন তাহলে কিন্তু বাংলাদেশি সিমটাই পৃথিবীর বেশিরভাগ দেশে গিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি সেখানে কল রিসিভ করতে পারবেন, অন্যান্য দেশে কল দিতেও পারবেন, বাংলাদেশেও কল দিতে পারবেন, SMS দিতে পারবেন, ইভেন আপনি ইন্টারনেটও সেখানে গিয়ে ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা এই রোমিং জিনিসটা কি সেটা একটু এক্সপ্লেন করব এবং বাংলাদেশের প্রত্যেকটা অপারেটরের রোমিং কিভাবে চালু করতে হয়, রোমিংয়ের খরচ কত এবং চালু করতে কি কি পদ্ধতি ফলো করতে হবে সেগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। বিদেশ নিয়ে যেহেতু কথা হচ্ছে, আপনারা অনেকেই আছেন বিদেশে থাকেন এবং বাংলাদেশে টাকা পাঠাতে চান। আপনাদের জন্য সবচেয়ে সেফ, সিকিওর এবং ফাস্ট মেথড হচ্ছে Taptap Send. Taptap সেন্ডের মাধ্যমে আপনারা US, UK, Canada, Europe, Australia এবং UAE থেকে বাংলাদেশে খুব ইজিলি টাকা পাঠাতে পারবেন। Taptap সেন্ডের অনেক ধরনের সুবিধা আছে। ফর এক্সাম্পল, বিদেশ থেকে দেশে টাকা পাঠালে কোনো ধরনের ট্রানজ্যাকশন ফি কাটে না, গভর্নমেন্টের 2.5% ইনসেন্টিভ অটোমেটিক্যালি যুক্ত হয়ে যায়, টাকা আনার অন্যান্য মাধ্যমের চাইতে ট্যাপট্যাপ সেন্ডে কম্পিটিটিভলি একটু বেটার এক্সচেঞ্জ রেট পাওয়া যায় এবং আপনি বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট কিংবা ক্যাশ পিক আপের মতো পদ্ধতিতে দেশে টাকা পাঠাতে পারবেন। আর আপনি যদি ট্যাপট্যাপ সেন্ডে নতুন হন তাহলে প্রথম ট্রানজ্যাকশন করার সময় আমাদের কুপন কোড SOHAG360 ব্যবহার করবেন, তাহলে আপনার নিজ নিজ কারেন্সিতে 10 ক্রেডিট এক্সট্রা বোনাস পেয়ে যাবেন। যেমন ইউএস হলে 10 US dollar, Canada হলে 10 কানাডিয়ান ডলার, কিন্তু UAE থেকে পাঠালে আপনারা 50 দিরহাম এক্সট্রা বোনাস পেয়ে যাবেন। ট্যাপট্যাপ সেন্ডের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, এক্ষুনি ডাউনলোড করুন। সো শুরুতেই রোমিং কিভাবে কাজ করে এটা একটু এক্সপ্লেন করি। উদাহরণস্বরূপ আপনি সিঙ্গাপুর যাবেন, সো বাংলাদেশ থেকে আপনি একটা গ্রামীণ সিম এবং একটা রবি সিম নিয়ে গিয়েছেন এবং সিঙ্গাপুর গিয়ে সিঙ্গাপুরের যে মোবাইল অপারেটরগুলো আছে তাদের নেটওয়ার্কটা আপনি আপনার জিপি সিম এবং রবি সিমে ব্যবহার করতে পারবেন। আপনি যখনই সিঙ্গাপুরে গিয়ে ল্যান্ড করবেন, রোমিং যদি চালু থাকে তাহলে আপনার মোবাইলে যে নেটওয়ার্কের বার আছে ওটার উপরে আর লেখা আসবে, তার মানে আপনি এখন রোমিং করছেন। এখন এটা হইল কিভাবে? বাংলাদেশের জিপি, রবি বা অন্যান্য যে মোবাইল অপারেটরগুলো আছে তারা মূলত সিঙ্গাপুরের যে মোবাইল অপারেটর আছে তাদের সাথে একটা এগ্রিমেন্ট করেছে এবং এটা পৃথিবীর বেশিরভাগ দেশের সাথে আছে, অল্প দু একটা দেশ ছাড়া বেশিরভাগ দেশের সাথেই বাংলাদেশের যে সিম অপারেটরগুলো আছে তাদের এগ্রিমেন্ট আছে। সো আপনি যখন সে দেশে যাচ্ছেন তাদের নেটওয়ার্ক ইউজ করতেছেন এবং আপনি যে পেমেন্টটা করছেন সেই পেমেন্টের একটা অংশ বাংলাদেশি যে অপারেটর আছে তারা নেবে, আর একটা অংশ সিঙ্গাপুরে গিয়ে যে অপারেটরের নেটওয়ার্ক আপনি ইউজ করছেন তারা নেবে। এখন প্রশ্ন হচ্ছে এই রোমিংটা আপনি চালু করবেন কিভাবে? কিছুদিন আগেও রোমিং চালু করা অনেক প্যারাদায়ক ছিল, বাট এখন অনেক ইজি হয়ে গিয়েছে। ফর এক্সাম্পল, আগে আপনার সিম অপারেটরের অফিসে যেতে হতো, বাট এখন আপনি ঘরে বসে রোমিং চালু করতে পারবেন। আগে আপনার ডুয়েল কারেন্সি কার্ড লাগতো, তার মানে ইন্টারন্যাশনাল পেমেন্টের যে মেথডটা সেটা আপনার লাগতো, ডলারে পেমেন্ট করা লাগতো, বাট এখন কিন্তু বাংলাদেশি টাকা দিয়েও আপনি পেমেন্ট করে রোমিং চালু করতে পারবেন। ওয়েল, আমি পুরো জিনিসটা এক্সপ্লেন করি। যদি আপনি ঘরে বসে রোমিং চালু করতে চান তাহলে বিভিন্ন সিম অপারেটরের যে অ্যাপ আছে, যেমন মাই জিপি, মাই রবি, মাই এয়ারটেল কিংবা মাই bangla লিঙ্ক, এই অ্যাপগুলোর ভেতর থেকে আপনি চালু করতে পারবেন।
বাট এই অ্যাপগুলো থেকে যদি করতে হয় তাহলে আপনার একটা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, যেটা দিয়ে আপনি ডলারে পেমেন্ট করতে পারবেন। বাট আপনি যদি ঘরে বসে না করতে চান এবং আপনার কাছে যদি ডুয়েল কারেন্সি কার্ড না থাকে তাহলে আপনি চাইলে আপনার সিম অপারেটরের যে অফিস আছে সেখানে গিয়েও করতে পারবেন। কিছুদিন আগেই বাংলাদেশ ব্যাংক থেকে একটা বিবৃতি এসেছে যেখানে তারা বলেছে যে এখন থেকে টাকায় পেমেন্ট করে রোমিং চালু করা যাবে। বাট এখানে কিছু লিমিটেশন আছে এবং আপনার বিদেশ গমনের এক সপ্তাহ আগে আপনাকে ওই রোমিংটা চালু করতে হবে। পাশাপাশি সেখানে আপনার পাসপোর্ট, আপনার ভিসা যদি থাকে এবং আপনার টিকিটটা নিয়ে যেতে হবে। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনাদের নিজ নিজ সিমের যে কাস্টমার কেয়ার সার্ভিস পয়েন্ট আছে সেখানে যদি চলে যান তাহলে তারাই আপনার রোমিংটা চালু করে দিবে। বাট যেহেতু ঘরে বসে করাটা একদম ইজি এবং ডুয়েল কারেন্সি কার্ডটা এখন একদম ইজিলি অবটেন করা যায় এবং আপনি যেহেতু বিদেশে যাচ্ছেন সো অবভিয়াসলি আপনার একটা ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে যাওয়াটা বেটার। সেজন্য আমি রিকমেন্ড করবো আপনারা একটা ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে নিন এবং ঘরে বসেই এই কাজটা করে ফেলুন। সো ডুয়েল কারেন্সি কার্ড কীভাবে নিতে হয়? আপনি জাস্ট ব্যাংকে যাবেন, আপনার যে কোনো অ্যাকাউন্ট থাকলে সেই ব্যাংকে যদি আপনার কার্ড থাকে, এটিএম কার্ড, সেটা যদি ডুয়েল কারেন্সি না হয় ব্যাংকে গিয়ে আপনি একটা রিকোয়েস্ট রাখতে পারেন যে আমাকে একটা ডুয়েল কারেন্সি কার্ড দেওয়া হোক। তারা আপনাকে ডুয়েল কারেন্সি কার্ড দিবে এবং সেখানে আপনি জাস্ট আপনার পাসপোর্টের মাধ্যমে এন্ডোর্স করে ফেলবেন ডলার। ওকে, আপনার যদি একটা ডুয়েল কারেন্সি কার্ড রেডি থাকে তাহলে আপনি আপনার ফোনে আপনার যে সিম অপারেটর আছে সেটার অ্যাপটা নামাবেন। আমি প্রথমে জিপি দিয়ে দেখাচ্ছি, তারপরে এয়ারটেলের প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমি মাই জিপি অ্যাপে আসলাম এবং এখান থেকে নিচের দিকে সার্ভিসেসে যদি ক্লিক করেন তাহলে দেখবেন নিচের দিকে রোমিংয়ের একটা সেকশন আছে এবং এখান থেকে প্রথমে যে রোমিংয়ের অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এই পেজে আসলেই তিনটা স্টেপ দেখতে পাচ্ছেন। প্রথমটা হচ্ছে গেট your card ready, এখানে ডুয়েল কারেন্সি কার্ডটার কথা বলছে। তারপর choose roaming type and then pay and activate roaming. সেখান থেকে আপনারা চুজ রোমিং টাইপে ক্লিক করবেন। ক্লিক করলেই তিনটা অপশন আসবে। আপনি চাইলে ভয়েস, SMS এবং ডেটা একসাথে চালু করতে পারেন, অথবা শুধুমাত্র ভয়েস অ্যান্ড SMS চালু করতে পারেন, অথবা অনলি SMS চালু করতে পারেন। মজার বিষয় হচ্ছে কিছুদিন আগেও জিপিতে কোনো ধরনের রিচার্জ করা ছাড়াই আপনি SMS roaming চালু করতে পারতেন, যেখানে শুধুমাত্র SMS আপনি রিসিভ করতে পারবেন, পাঠাতে পারবেন না। যেটা আমি ব্যক্তিগতভাবে ইউজ করতাম, কারণ আমার ওটিপি ছাড়া আর অন্য কোনো পারপাসে দরকার পড়তো না। সো আমি কমপ্লিটলি ফ্রিতে আউট মানে উইদাউট এনি কস্ট চালু করতে পারতাম। বাট এখন আপনাকে মিনিমাম $1 রিচার্জ করতে হবে এই তিনটা থেকে যে কোনো একটা সার্ভিস যদি এনজয় করতে চান। আর রিচার্জ যেহেতু করতেই হবে তাই আমি ভয়েস, SMS plus data এই তিনটা অপশনে সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করছি। এইবার পেমেন্ট পেজে আপনার কার্ডের সকল ডিটেল দিতে হবে। পেমেন্ট করা হয়ে গেলেই আপনার রোমিং চালু হয়ে যাবে। একইভাবে আপনি যদি এয়ারটেল, রবি, bangla কিংবা অন্য কোনো সিমে চালু করতে চান তাহলে তাদের যে নিজস্ব অ্যাপটা আছে সেটা ডাউনলোড করবেন। আমি এয়ারটেল এটা নামিয়েছি এবং এয়ারটেল অ্যাপে আপনি গেলে দেখবেন ইন্টারন্যাশনাল রোমিং নামে একটা অপশন আছে। সেই অপশনটা যদি সিলেক্ট করেন তাহলে আপনি চালু করে ফেলতে পারবেন এবং এটার প্রসেসও সেম, আপনাকে জাস্ট রিচার্জ করতে হবে, জিপির মতোই রিচার্জ করলেই আপনার রোমিং চালু হয়ে যাবে। তবে এই রোমিংয়ের যে খরচটা এটা কিন্তু এক এক সিমের এক এক রকম, বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, ডেইলি প্যাকেজ আছে, মান্থলি উইকলি প্যাকেজও আছে। তো সেগুলো দেখে তারপরে আপনি একটা প্যাকেজ চালু করে নেবেন। ভালো ব্যাপার হচ্ছে কিছু সিম অপারেটর হাজিদের জন্য আলাদাভাবে প্যাকেজ তৈরি করেছে সৌদি আরবে যারা যাবে তাদের জন্য। যেমন মাইজিপিতে আমরা হজ রোমিং নামের একটা অপশন পাই এখানে, যেখান থেকে আপনি বিভিন্ন ধরনের প্যাকেজ পাবেন, এই প্যাকেজগুলো অ্যাক্টিভেট করে নিতে পারেন। সো আপনার বাসার এল্ডারলি যদি কেউ হজে যেতে চায় তাহলে তাদের ফোনে আপনি রোমিংটা চালু করে দিবেন, বা আপনি নিজেও যদি ঘুরতে যান কোথাও তাহলে রোমিংটা চালু করে রাখবেন, বলা যায় না কখন কাজে লেগে যায়। সেই সাথে অনেকেই মনে করে রোমিং চালু করা অনেক কমপ্লিকেটেড বা অনেক এক্সপেন্সিভ, ব্যাপারটা কিন্তু একদমই সেরকম না। এখন কিন্তু রোমিং অনেক বেশি চিপ হয়ে গিয়েছে। ইভেন এখন আপনি ওই যে বললাম ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া তাদের অফিসে গিয়ে, সিমের অফিসে গিয়ে আপনি কিন্তু সরাসরি বাংলাদেশি টাকা দিয়েও রোমিং চালু করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।